শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আদালতের একই কাঠগড়ায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে সালমান, আনিসুল, দীপু মনিরা। জানাবো, আমাকে দেশ নায়ক বা রাষ্ট্রনায়ক বলবেন না, বললেন তারেক রহমান। কারাগারে থাকা আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ও হাই প্রোফাইল নেতাদের মামলার শুনানি অনুষ্ঠিত হয়েছে। নতুন করে রিমান্ড শুনানি সহ নতুন মামলায় আদালতে তোলা হয় তাদের। বুধবার সকাল নয়টায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারের কার্যক্রম শুরু হলে একে একে আদালতের কাঠগড়ায় আনা হয় আওয়ামী লীগের এই হাই প্রোফাইল নেতাদের। শুনানির সময় আদালত কক্ষের কাঠগড়ায় একটানা পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে দেখা গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, রাশেদ খান মেনন, শাহজাহান খান, প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, জুনায়েদ আহমেদ পলক ও উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকবকে। তাদের সঙ্গে দেখা গেছে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনিকেও। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে ভোলার চর প্যাশন সাবেক এমপি উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে যথাক্রমে তিন দিন ও পাঁচ দিন রিমান্ডে নেওয়ার অনুমতি দেন। আনিসুলের বিরুদ্ধে মোট পঞ্চান্নটি মামলা হয়েছে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দলীয় নেতাকর্মীরা দেশনায়ক বা রাষ্ট্রনায়ক বলে সম্বোধন করেন। এখন থেকে আর এ ধরনের সম্বোধন না করতে অনুরোধ জানিয়েছেন তিনি। মঙ্গলবার রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এ অনুরোধ জানান। তিনি বলেন, আজকের পর থেকে আমার সহকর্মীদের প্রতি অনুরোধ বা আপনাদের নেতা হিসেবে আমার নির্দেশ, আমার নামের আগে আপনারা যে রাষ্ট্রনায়ক বা দেশনায়ক বলেন এটা আর বলবেন না। দেশে কোথাও একটা ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করে এ সময় তারেক রহমান আরও বলেন, দেশে কোথাও একটা ষড়যন্ত্র চলছে, এজন্য জনগণকে সচেতন থাকতে হবে, সঙ্গে থাকতে হবে, সঙ্গে রাখতে হবে জনগণকে। প্রসঙ্গত, রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক এ কর্মশালা আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটি। এতে ঢাকা বিভাগ অংশের সমাপনী বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এদিকে অত্যাবশ্যকীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মঙ্গলবার ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স এক কর্মশালায় তিনি এই আহ্বান জানান। মঈন খান বলেন, অন্তর্বর্তী সরকারকে উপলব্ধি করতে হবে যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার অত্যাবশ্যকীয় সেগুলো শেষ করে দ্রুত একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। এটি শুধুমাত্র আমার কথা নয়, একজন রিকশা চালক, গৃহশ্রমিক, নারী শ্রমিককে জিজ্ঞেস করুন, তারাও এই কথাই বলবেন। তিনি বলেন, তরুণ সমাজকে জিজ্ঞেস করুন, যারা বিপ্লব এনেছে তারা কি ভোটার হয়ে একবারও ভোট দিতে পেরেছে? পারেনি। তাই ভোটের অধিকার বারো কোটি ভোটারের মাঝে ফিরিয়ে দিতে হবে।